আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েত প্রবাসী বিডি নিউজে আপনাদের স্বাগতম জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে। কুয়েতের নতুন ই-ভিসা বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য সুখবর। এদিকে আরও জানিয়ে দিব কুয়েতে বিমান চলাচল স্থগিত নিয়ে সর্বশেষ তথ্য। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের কুয়েতে প্রবাসী বিডি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতে কুয়েতে নতুন ই-ভিসার জন্য বাংলাদেশিদের জন্য সুখবর। কুয়েত সরকার নতুন একটি ইলেকট্রনিক ভিসা ই-ভিসা ব্যবস্থা চালু করেছে, যা পর্যটন, বাণিজ্য এবং পারিবারিক ভ্রমণের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সুবিধা শুধু পর্যটকদের জন্য নয়, উপসাগরীয় অঞ্চলে বসবাসরত বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য বড় একটি সুখবর এবং সুযোগ তৈরি হয়েছে। কুয়েত এখন আরও এক ধাপ এগিয়ে গেল ডিজিটাল ভিসা ব্যবস্থার দিকে। এই ই-ভিসা সেবার মাধ্যমে আন্তর্জাতিক পর্যটক, প্রবাসী ও ব্যবসায়ীরা সহজেই কুয়েতে প্রবেশ করতে পারবেন। এতে ভিসা পাওয়ার প্রক্রিয়া হবে আরও দ্রুত, সহজ ও স্বচ্ছ। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এও জানিয়েছে, এই নতুন ই-ভিসা চালুর মূল উদ্দেশ্য হল ডিজিটাল অবকাঠামো উন্নয়ন এবং বৈশ্বিক যোগাযোগ বাড়ানো। নতুন ব্যবস্থায় পর্যটন, পারিবারিক সফর, ব্যবসায়িক উদ্দেশ্য এবং সরকারি প্রতিনিধিদের জন্য আলাদা আলাদা ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হবে, যেখানে পর্যটন ভিসার মেয়াদ হবে 90 দিন আর পারিবারিক ও ব্যবসায়িক ভিসা 30 দিন পর্যন্ত বৈধ থাকবে। ভিসার জন্য আবেদন প্রক্রিয়াও এখন অনেক সহজ হয়েছে। ঘরে বসেই অনলাইনে আবেদন করা যাবে, ফলে কাগজপত্র অফিসিয়াল ঝামেলা অনেকটাই কমে যাবে। শুধু পর্যটকরাই নয়, বরং উপসাগরীয় এলাকায় বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য এই ই-ভিসা ব্যবস্থা নতুন ব্যবস্থাপনার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। এছাড়াও কুয়েতে অচিরেই জিসি গ্রাউন্ড ট্যুরিস্ট ভিসা ব্যবস্থার যুক্ত হবার পরিকল্পনা করছে, যেখানে 6টি উপসাগরীয় দেশের Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত একটি মাত্রা ভিসায় চলাচল করা যাবে। বাহরাইন বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক সরকার জানান, কুয়েত ইতিমধ্যে ই-ভিসা চালু করেছে। এখন উপসাগরীয় 6 দেশের ব্যবসায়ীদের সঙ্গে সমন্বয় করে একটি শক্তিশালী ব্যবসায়িক প্ল্যাটফর্ম গড়ে তোলা সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও জানিয়ে দিচ্ছি, কুয়েতে বিমান চলাচল স্থগিত ঘোষণা। সাময়িকভাবে কুয়েতের আকাশে বিমান চলাচল স্থগিত করেছে জেনারেল অফ সিভিল এভিয়েশন ডিজিসিএ। ইরানের ঘটনা প্রবাহের প্রতিক্রিয়া সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাৎক্ষণিকভাবে আকাশসীমা সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা কার্যকর থাকবে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের কুয়েত প্রবাসী বিডি নিউজের সর্বশেষ আপডেট খবর। পরবর্তীতে আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন।